শাস্তিযোগ্য অপরাধটি করেছে। এবং এখানে রতন ভাই আছেন আমার পাশে, রতন সিদ্দিকী সাহেব, আমাদের এমন পুলিশ রয়েছেন যে রতন ভাইয়ের বাড়িতে যখন আক্রমণ করলো রাজাকার আলবদররা, তখন কিন্তু অনেক পুলিশ রতন ভাইকে যে সেদিন প্রোটেকশন দিয়েছে। তো এই ধরনের এই ধরনের পুলিশই তো আমরা চাই, বুঝলেন?
ধন্যবাদ। আসবো আবারও আপনার কাছে, যাচ্ছি রতন সিদ্দিকী আপনার কাছে।
হ্যাঁ,
শামসুদ্দিন চৌধুরী মানিক সেটাকে যে দৃষ্টিকোণ থেকে দেখছেন তার প্রেক্ষিতে আমার একটি প্রশ্ন তৈরি হয়েছে, সেটি হচ্ছে যে আপনি এই আন্দোলনটিকে তাহলে কিভাবে অ্যাড্রেস করবেন, একটু আপনার দৃষ্টিভঙ্গিটা বুঝতে চাই।
জি, ধন্যবাদ। আমার প্রথম জিজ্ঞাসা হচ্ছে, তারা আন্দোলন কার বিরুদ্ধে করছে? সরকারের বিরুদ্ধে? না, দুই হাজার আঠারো সালে অক্টোবর মাসের তিন তারিখে তো সরকার কোটাটাকে তুলেই দিয়েছে। তাহলে এবার আবার কোটা পুনর্বহালের কথা কে বলেছেন? আদালত বলেছেন। তাহলে আন্দোলনটা কি আদালতের বিরুদ্ধে? আদালতের বিরুদ্ধে তো আপনি আন্দোলন করবেন না। আদালতের একটি রায়ের বিরুদ্ধে আপনার যদি সংক্ষোভ তৈরি হয় তাহলে আপনি আইনি লড়াই করবেন। সেই কাজটা না করে এই কাজটা কেন করা হচ্ছে? এটা আমার কাছে খুব সুস্পষ্ট জিজ্ঞাসা। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আন্দোলনের আজকের চিত্রটি হচ্ছে, মাননীয় বিচারপতি মহোদয় তো বললেনই যে আজকে ঢাকা শহরের কি অবস্থা আপনারা শুনেছেন, এবং এখানে তারা আজকে ঘোষণা দিয়েছে যে তিন দিন তারা অপেক্ষা করবেন, এরপরে তারা লাগাতার হরতাল করবেন। তাহলে লাগাতার হরতাল কার জন্যে করছেন, কার বিরুদ্ধে করছেন, কি কারণে করছেন, এই বিষয়গুলি তাদেরকে সুস্পষ্ট করতে হবে যে আমরা বাংলাদেশের হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে হরতাল করছি। তাদের তো সরকারের বিরুদ্ধে করবার সুযোগ নেই। সরকার এখানে কোনো পার্টি না, কোনো পার্টি না সরকার। এটি হচ্ছে প্রথম। দ্বিতীয় বিষয় হচ্ছে, একটি যুক্তি তারা এখানে এনে দাঁড় করিয়েছেন, সেটি হচ্ছে কোটায় মেধাবীদের সুযোগ কমে যায়। কোটা কি আজকে নতুন করে হয়েছে? উনিশশো বাহাত্তর সালে দেশ স্বাধীন হবার পরেই কোটা চালু হয়েছে। আপনাদের মনে আছে কিনা, মাননীয় বিচারপতি মহোদয় আছেন, তারও মনে আছে, প্রথম বিসিএসটা একটা হলো এফ এফ বিসিএস, ফ্রিডম ফাইটারদের কোটা তো তখনও ছিল। আমি সরকারি চাকুরিতে ঢুকেছি কিন্তু বিসিএস পরীক্ষা দিয়ে, আমি রতন সিদ্দিকী, আমার সময় কোটা ছিল। আমাদের সময় চাকুরিতে প্রবেশের বয়স ছিল সাতাশ, আমরা দাবি করেছিলাম তিরিশ করা হোক, করা হয়নি। সেজন্য কিন্তু আমরা রাস্তা বন্ধ করিনি, আমরা সেজন্য কিন্তু রাজপথে গিয়ে মিছিল করিনি, আমরা পত্রপত্রিকায় গিয়েছি, সাংবাদিকদের অনুরোধ করেছি একটা লেখেন। আর তখন বাংলাদেশ টেলিভিশন ছিল একটা চ্যানেল, ওখানে গিয়ে আমরা অনুরোধ করেছি আপনারা এটা একটু প্রচার করেন। এটাও তো আন্দোলনের একটা জনমত যাচাইয়ের একটা পথ, সে সকল পথ অতিক্রম করেছেন। স্যার তো বললেন যে আজকে যেই মুহূর্তে আমরা কথা বলছি সেই মুহূর্তে মালয়েশিয়াতে পঞ্চান্ন পার্সেন্ট কোটা আছে, তার মানে কি ওখানে মেধাবী মানুষের অনুপ্রবেশ ঘটছে না? নেপালে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আজকে যখন কথা বলছি এই মুহূর্তে বলছি আট পার্সেন্ট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে কোটা আছে।
চীন এটি সমাজতান্ত্রিক দেশ, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে এত উন্নত একটি দেশ, তারপরেও এখনো সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ কোটা আছে। এই যে আজকের দিনে আমি বলছি, তাহলে কোটাটি থাকে কেন? একটি জিনিস খেয়াল করবেন, আমার সংবিধান কোটার কথা বলেছে, সেটি হচ্ছে পশ্চাৎপদ জনগোষ্ঠী ইত্যাদি ইত্যাদি হিসাব নিকাশ করে বলেছেন। একসময় জেলা কোটা ছিল খুব প্রবলভাবে, কারণ জেলাগুলির মধ্যে কোনো কোনোটা পিছিয়ে ছিল। ধরেন ভোলা খুব পিছিয়ে ছিল, খাগড়াছড়ি, বান্দরবান এগুলি পিছিয়ে ছিল। কিন্তু আবার কোটা দেখবেন আপনি পৃথিবীর বিভিন্ন দেশে তাকিয়ে দেখবেন যে কোটা কিন্তু শুধুমাত্র পশ্চাৎপদ ইত্যাদি নয়, আরও অনেক রকম মাপকাঠি আছে। এর মধ্যে একটি মাপকাঠি আছে জনসংখ্যা, একটি মাপকাঠি আছে সাংস্কৃতিক ঐতিহ্যের বিষয়, একটি আছে তার জনগোষ্ঠীর সামাজিক প্রভাব, আরেকটি জায়গা আছে আপনি কাকে কিভাবে সম্মান করবেন, কিভাবে আপনি সম্মান করবেন। আপনি একটা জিনিস খেয়াল করেন, মার্কিন যুক্তরাষ্ট্রে রেড ইন্ডিয়ান কজন আছেন? নেই। কিন্তু রেড ইন্ডিয়ান থাকলে তার মর্যাদাটা দিচ্ছেন, দিচ্ছেন তো। কলম্বাস যে রেড ইন্ডিয়ান পেয়েছিলেন, যেখান থেকে আমেরিকা আবিষ্কৃত হয়েছে, সেই সোসাইটিতে তার একটা নিজস্ব ভ্যালুস আছে, মূল্যায়ন আছে। সে মূল্যায়নটা আপনি করবেন না, এটা সম্মান। আমার মুক্তিযোদ্ধার কোটা, এটা একটা সম্মান। যিনি জীবন বাজি রেখেছিলেন তিনি মরে যেতে পারতেন, তার পরিবারটা নিঃস্ব হয়ে যেতে পারতো, ভিক্ষুক হয়ে যেতে পারতো, শেষ হয়ে যেতে পারতো। এই মানুষটি, এই যুবকটি, এই পুরুষটি, এই নারীটি মুক্তিযুদ্ধে গিয়েছেন, কত বড় ঝুঁকি নিয়েছেন, এই দেশটাকে স্বাধীনতা এনে দিয়েছেন, তার পরিবারকে আপনি সম্মান দেবেন না?
যারা আন্দোলন করছেন তারা কিন্তু মুক্তিযুদ্ধের কথাও বলছেন। তারা বলছেন যে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ স্বাধীন হয়েছে সেখানে আসলে এই কোটার সিদ্ধান্ত একটি বৈষম্য তৈরি করছে, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে এই বৈষম্যের জায়গাটি যায় না, এরকম একটি বক্তব্য।
না, এগুলি বলবার কথা। শুনেন, আমি আমি দেখাতে পারবো, ফেসবুকে এখন তো অনেক কিছু বেরোচ্ছে, কারা কারা এটাকে স্যার খানিকটা বলেছেন, কারা অর্থায়ন করছেন, কারা উস্কে দিচ্ছেন, কারা পৃষ্ঠপোষকতা করছেন, এগুলো কিন্তু আমরা বুঝি। আমি এখানে আসবার আগে একটু জানবার চেষ্টা করেছিলাম, ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি রিয়াজ মাহমুদ, ওকে আমি ফোন করেছি, বলো তো বাবা কি, সে তার অভিজ্ঞতা বলেছে। এরপরে যারা আন্দোলন করছে তাদের এক দুজন যাদেরকে চিনি, আমার ছাত্ররাও তো আন্দোলন করছে, তাদের সাথে কথা বলেছি, ছাত্র নেতাদের সাথে কথা বলেছি, বাম ছাত্র সংগঠনের সাথে কথা বলেছি, কোনো কোনো শিক্ষকের সাথে কথা বলেছি। আমরাও কিন্তু খানিকটা বুঝি, কারণ এই আমি রতন সিদ্দিকীও কিন্তু একসময় ছাত্র রাজনীতি করে এসেছি। একটি আন্দোলন কিভাবে দাঁড়ায়, কেমন করে দাঁড়ায়, আন্দোলনে কারা কারা যুক্ত হয়, এগুলো কিন্তু আমরা দেখেছি। এই আন্দোলনে যে থ্রেটটা করছে, আন্দোলন করুক ঠিক আছে, আইনি লড়াইটা করুক না, এবং তারা একটা জনমত তৈরি করতে চায়, যাক না, পত্র পত্রিকাকে দিয়ে লিখিয়ে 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 একটি কাজ করুক না। কিন্তু এই কথা আজকে তারা বলেছে, তিন দিন দেখবে, তারপরে তারা হরতাল করবে। কদিন আগেও তো আঠারো সালে যখন আন্দোলন করেছে, বুকের মধ্যে লিখেছে না আমি রাজাকার। কি বলেন আপনি?
এ কোন ঔদ্ধত্য, এ কোন অশিষ্টতা? আমি তাকে প্রশ্রয় দেব? আমি ছাত্র সমাজের আবেগের সাথে একমত পোষণ করেই বলছি, আন্দোলন আদালতের বিরুদ্ধে হয় না। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের আগে যখন আটষট্টিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল, আওয়ামী লীগের যে শক্তি ছিল রাজপথ বন্ধ করে দিতে পারতেন, আইনি লড়াই করেছেন। কারাগার থেকে বঙ্গবন্ধু বলেছেন আইনি লড়াই করেন, আমরাও আইনি লড়াই করেছিলাম। এই যে আজকে আমি সরকারি চাকুরি করছি, চাকুরির প্রান্ত সীমায় আছি, কিন্তু আমাদের যে অভাব অভিযোগগুলি আছে সেগুলি নিয়ে আমরা আইনি লড়াই করছি না? করছি তো। একটা জিনিস কিন্তু খেয়াল করতে হবে, আমি প্রজাতন্ত্রের কর্মচারী কাকে করব? যিনি প্রজাতন্ত্রের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে চান।
আরেকটি কথা কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোটা প্রথার কারণে মেধার মূল্যায়ন হয় না।
এটিও আমি আপনার সাথে একমত নই, একমত নই। কারণটি হচ্ছে, আপনি খেয়াল করেন, মেধা বলতে আপনি কি বুঝছেন? আমি যেটা বুঝি, আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে বলি। আইনস্টাইন তো সব কথা ভুলে যেতেন। একটা সেমিনারে আইনস্টাইন বক্তৃতা দিয়েছেন, বক্তৃতা দিয়ে বেরিয়েছেন, ট্যাক্সি ডেকেছেন, এইবার তার বাসার ঠিকানা মনে নেই, ভুলে গিয়েছেন। তিনি কি করবেন, এক মুহূর্ত পরে তিনি ট্যাক্সিওয়ালাকে বললেন, তুমি আইনস্টাইনের বাসা চেনো? বলে হ্যাঁ চিনি। বলছে ওখানে নিয়ে যাও, ট্যালেন্ট হচ্ছে ওখানে। আমরা একটি ভ্রান্ত প্রজন্মের ভেতর দিয়ে বড় হয়েছি তো, মেধার মূল্যায়ন হচ্ছে না, এটা ভুল কথা। আমি আপনাকে বলে দিতে পারি, মেধা শানিত হয় কর্মের ভেতর দিয়ে, মেধা শানিত হয় তার প্রজ্ঞার ভেতর দিয়ে, মেধা শানিত হয় তার চর্চা অনুশীলনের ভেতর দিয়ে, মেধা শানিত হয় তার শিলনের ভেতর দিয়ে। কতটুকু যোগ্যতা নিয়ে আমরা চাকুরিতে ঢুকি, কিন্তু চাকুরিতে আমরা টিকে থাকি কিন্তু দক্ষতা দিয়ে। সবগুলি কিন্তু ওখানে। আমি মুক্তিযুদ্ধ কোটা তিরিশ পার্সেন্ট থাকবে কি থাকবে না এ নিয়ে আমারও খানিকটা সংশয় আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু আমি আন্দোলনের এই ভাষা আদালতের বিরুদ্ধে এই আন্দোলন এবং একটি বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদনা থেকে এই আন্দোলন, আমি তার বিরোধিতা করছি।
আমাদের একটা